দর্শক, আপনারা দেখছেন যে গ্রামীণ জনপদে কিন্তু এখনো এভাবে ভাঁড়ে করে খেজুরের রস বিক্রি করা হয়ে থাকে। তো কোথা থেকে আসতেছেন আপনি?
আমি শুভডাঙ্গা থেকে।
শুভডাঙ্গা। এটা আপনি লাগান?
আমি নিজে লাগাই।
এটা
নেট দিয়ে করে গাছ একে পরিষ্কার করে করে ভালো করে বান্ধা থুয়ে নামা ইয়ে করে, যত্ন করে।
আসলে এক সময় প্রচলন ছিল যে খেজুরের রস খেতেই হবে সকালে, সাত সকালে মুড়ি দিয়ে খেজুরের রসের যে মজা আলাদা, সেটি কিন্তু এখন হারিয়ে গেছে।
আলাদা।
কারণ সময়ের পরিবর্তনের সাথে সাথে যে অনেক রোগ ব্যাধির সৃষ্টি হয়েছে খেজুরের রস থেকেই। তারপরেও সচেতনভাবে সতর্কভাবে গাছ লাগানোর চেষ্টা করছেন।
হ্যাঁ, গাছ লাগাচ্ছি।
আপনি কতদিন থেকে খেজুরের গাছ লাগান?
ওই ধরো 30-32 বছর থেকে লাগাচ্ছি।
তো এই দুইটা পাতিলেই নিয়ে আসছেন না?
হ্যাঁ, দুইটা পাতালে।
সব বিক্রি হয়েছে?
এখন আছে, সামান্য এখন আছে।
কত করে কেজি বেচতেছেন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। এগুলো নিয়ে মানুষ কি করে?
লিয়া সব খায়, আবার কত কি ওই যে খিট্টির খায়, আন্ডা ওই যে ভিজা পিঠা করে খায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।